আজকে আমি পরিচয় গোপন রেখে একজনের জীবনের গল্প বলবো। যখন থেকে তার কোনো কিছু বোঝার বয়স হয়েছে তখন থেকে তিনি বুঝেছেন তার গায়ের রং কালো। একটু বয়স বাড়ার সাথে সাথে যখন তার ক্যারিয়ার এবং পড়ালেখা নিয়ে চিন্তা করার কথা ছিল, তখন তিনি চিন্তা করেছেন, আমি তো দেখতে ভালো না, আমার জীবনে কোনো কিছুই করা সম্ভব না। কারণ তাকে বহুবার তার পরিবারের ও প্রিয় মানুষদের কাছ থেকে শুনতে হয়েছে, মেয়ে তো কালো, দেখতে ভালো না, বিয়ে হবে কেমন করে। তাই তিনি মনে করেছেন পড়ালেখার চাইতেও গায়ের রং ফর্সা করাটাই হয়তো বেশি জরুরি। তাই তিনি বিভিন্ন সময় বাজার থেকে বিভিন্ন রং ফর্সাকারী ক্রিম কিনে দিনের পর দিন ব্যবহার করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, তার রং ফর্সা তো হয়নি, বরং এখন একটু রোদে বা তাপে গেলেই তার মুখ জ্বালাপোড়া করছে, মুখে একনি বা পিম্পলের সমস্যা দেখা যাচ্ছে, সেই সাথে কোনো কিছু ব্যবহার করলেই মুখ লাল হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে। এখন তার মনে একটাই প্রশ্ন, আমি কি কোনোদিন ফর্সা হতে পারবো? এই প্রশ্ন হয়তো আরও অনেকেরই মনে, কারণ এখন আমাদের একটা সোশ্যাল ট্যাবু হয়ে গিয়েছে যে গায়ের রং কালো মানেই খারাপ, অর্থাৎ ফর্সা রঙকে এখন সৌন্দর্যের অন্যতম মাপকাঠি বলে মনে করা হয়। কিন্তু আসলে কি তাই? আমরা কি পারি না এই সোশ্যাল ট্যাবু থেকে বের হয়ে আসতে? আমি doctor Farah Safa Haque, clinical ও অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট, লাইফস্প্রিং, আজকে আপনাদের সাথে কথা বলবো আসলে সুন্দর ত্বক বলতে আমরা কি বুঝি, গায়ের রং ফর্সা করা কি আসলেই সম্ভব? আমাদের ত্বকের উজ্জ্বলতা বা ত্বকের রং সাধারণত তিনটি মেইন জিনিসের উপর নির্ভর করে। একটি হলো মেলানিন, দুই হচ্ছে স্কিন থিকনেস বা ত্বকের পুরুত্ব, তিন ব্লাড সাপ্লাই বা ত্বকের রক্ত সঞ্চালন। এই তিনটির মধ্যে ত্বকের মেলানিনকেই ত্বকের রং নির্ণয়ের জন্য প্রধান কারণ হিসেবে ধরে নেওয়া হয়। এই মেলানিনের নাম্বার, মেলানিনের ডিস্ট্রিবিউশন অর্থাৎ ত্বকে এটি কিভাবে ছড়িয়ে আছে তার উপর এবং মেলানিনের কি টাইপের তার উপর কিন্তু নির্ভর করছে ত্বকের কালার। মেলানিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ইউমেলানিন এবং ফিওমেলানিন। ইউমেলানিনকে সাধারণত ব্রাউন ব্ল্যাক মেলানিন বলা হয় এবং ফিওমেলানিন সাধারণত ইয়েলোইশ বা পিঙ্ক রেড কালারের হয়ে থাকে। আমাদের এশিয়ান টাইপ স্কিন যেটা একটু ডার্ক হয়, সেটাতে ইউমেলানিনের আধিক্য বেশি থাকে। জন্মগতভাবে একটি শিশু তার ত্বকে মেলানিন কীরকম থাকবে এবং কী রকমের মেলানিন হবে জন্মগতভাবে কিন্তু সে নিয়ে আসে। তারপরও দেখা যায় সূর্যের অতি বেগুনি রশ্মি বা ইউভি লাইট এই ইউমেলানিন প্রোডাকশনকে অধিক হারে বাড়িয়ে দেয়। ঠিক একইভাবে আবার এই ইউমেলানিন যখন বেশি বেশি থাকে আমাদের ত্বকে, তা কিন্তু সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করে এবং ত্বকের ক্যান্সার সহ ক্ষতিকর যে রোগগুলো হতে পারে তা থেকেও কিন্তু ইউমেলানিন আমাদের রক্ষা করছে।
তাই ইউমেলানিন বেশি বেশি প্রোডাকশন কমানোর জন্য সূর্যের হাত থেকে বাঁচতে গেলে আমাদের সবসময় সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আমি একটি কথা আমার রোগীকে সবসময় বলে থাকি যে ফর্সা ত্বক নয়, আসলে হেলদি ত্বক বা সুস্থ ত্বকই হচ্ছে সুন্দর ত্বক। এই হেলদি ত্বক সাধারণত আমরা বলি যদি আপনার স্কিন টোন ইভেন হয়, অর্থাৎ ত্বকে যদি ছোপ ছোপ দাগ না থাকে, ত্বকে যদি একনি বা পিম্পল না হয়, ত্বক যদি প্রপারলি হাইড্রেটেড থাকে এবং মেস্তা, ফ্রিকেলস সহ অন্যান্য পিগমেন্টেশন যদি না থাকে, তাহলেই সেই ত্বককে আমরা হেলদি ত্বক বলে থাকি। অর্থাৎ আপনার ত্বক যদি আনইভেন হয়, ত্বকে ছোপ ছোপ দাগ থাকে, ত্বকে একনি হচ্ছে, পিম্পল হচ্ছে, ত্বকে মেস্তা হচ্ছে, পিগমেন্টেশন হচ্ছে, সে সাথে ত্বক ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, তখন কিন্তু ত্বক তার উজ্জ্বলতা হারায় এবং এই ত্বককে আমরা আনহেলদি বলছি। এই ত্বকের জন্যই আমরা ট্রিটমেন্ট করে থাকি এবং ট্রিটমেন্ট করলে এই ত্বক কিন্তু অনেকটাই উজ্জ্বলতা ফিরে আসে। এখন এই যেই ইভেন ত্বকের জন্য বা ভালো ত্বকের জন্য কতগুলো নিয়ম মেনে চলতে বলা হয়। একটি হলো প্রপার ক্লিনজিং, অর্থাৎ আপনার ত্বকে প্রতিদিন প্রপারলি একটা ভালো ক্লিনজার যা আপনার ত্বকের জন্য সুইটেবল তা দিয়ে পরিষ্কার করতে হবে। সেই সাথে আপনার ত্বকের জন্য উপযোগী ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন নিয়মিত ব্যবহার করতে হবে। এছাড়া ত্বকের উজ্জ্বলতার জন্য বিভিন্ন ক্রিম বা সেরাম আমরা সাজেস্ট করে থাকি। এগুলার মেইন উপাদান রয়েছে kojic acid, arbutin, niacinamide, glycolic acid, hyaluronic acid, retinoid. এছাড়াও ভিটামিন সি, ভিটামিন ই এবং গ্লুটাথিয়নও অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে। তবে গ্লুটাথিয়ন নিয়ে কিছুটা কন্ট্রোভার্সি আছে। গ্লুটাথিয়ন একটি খুবই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটিকে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট বলে থাকে। এই গ্লুটাথিয়ন কিন্তু আমাদের ত্বকের ইওমেলানিনকে ফিওমেলানিনে কনভার্ট করে, অর্থাৎ ডার্ক ব্রাউন যে মেলানিনটা আমাদের ত্বকে আছে তাকে অনেকটা ইয়েলোইশ বা পিঙ্ক মেলানিনে কনভার্ট করে। তবে এটি যখন ইনজেক্টেবল বা সাবলিঙ্গুয়াল ফর্মে দেওয়া হয় তখন ব্যবহারের জন্য ক্রিমে যেই গ্লুটাথিয়ন থাকে তা যে আমাদের ত্বককে ফর্সা করতে পারে এ ধরনের কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। বাংলাদেশে কিন্তু গ্লুটাথিয়নকে এফডিএ কোনো অ্যাপ্রুভাল দেয়নি ইনজেক্টেবল ফর্মে দেওয়ার জন্য, তাই এটা নিয়ে এখনও আমাদের ভিতর কন্ট্রোভার্সি কিন্তু রয়ে গিয়েছে। এছাড়া আমরা বিভিন্ন রকমের প্রসিডিওরও করতে পারি, যেমন chemical peel, microneedling, microdermabrasion, PRP, fractional laser, এগুলোও কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা অনেকাংশে ফিরিয়ে দেয়। তবে বাজারে যেগুলো রং ফর্সাকারী ক্রিম পাওয়া যায় সেগুলোতে ক্ষতিকর মাত্রায় স্টেরয়েড, হাইড্রোকুইনন, এছাড়া মার্কারি থাকে, যা আমাদের ত্বকের মারাত্মক ক্ষতি করে, ত্বকের লেয়ারকে ধীরে ধীরে থিন করে ফেলে। এর ফলে ত্বকে ক্যান্সারের প্রবণতাও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। সবশেষে আমি এটাই বলতে চাই যে আমাদের এখন সময় এসেছে এই চিন্তাধারা থেকে বের হয়ে আসতে যে ফর্সা ত্বক মানেই সুন্দর ত্বক।
আমি কিন্তু আমার ত্বকের রং নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন নেগেটিভ কথা শুনেছি, কিন্তু আমি পেরেছি এই সোশ্যাল ট্যাবু থেকে বের হয়ে আসতে যে ফর্সা ত্বকই সুন্দর ত্বক, আমাদের সকল সৌন্দর্য শুধু আমাদের ত্বকে, ব্যাপারটা কিন্তু তা নয়। আমি মনে করি আপনার সৌন্দর্য আপনার ব্যক্তিত্বে, আপনার রুচিশীলতায় এবং আপনার কর্মে। সময় এসেছে আপনাদেরও এই চিন্তাধারা থেকে বের হয়ে আসার। আমি পারলে আপনারাও পারবেন।